হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি আবার আমার পেন্টিং ক্লাস প্রত্যেক শনিবার থাকে, আর ওখানে একটা চাইল্ড কেয়ার রয়েছে, তাই ওর বাবাকে আর মেয়েকে নিয়ে যাচ্ছি। ওরা ওখানে বসে খেলবে মেয়েকে নিয়ে, আর আমি যাব ক্লাসে। আজকে হালকা মেঘলা মেঘলা করেছে, গরমটা সেরকম নেই, বেশ ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য নিয়ে যাচ্ছি ওদেরকে। বিড়ির গন্ধ, সিগারেটের গন্ধ, সিগন্যাল পড়েছে, সিগন্যাল। ওরা বাপ বেটি মেয়েকে বসিয়ে নিয়েছে বেবি ক্যারিয়ারে। মামা আমায় যা বেরোতে দেখেছি কি কান্না, যা কোলে নিয়ে নিয়েছে, ও কি খুশি। তুমি বেরো যাচ্ছ? কোথায় কোথায় যাবে বের করতে? আজকে মেঘলা মেঘলার জন্য বেশ ঠান্ডা আছে, বাইরে ঘুরেও আরাম আছে। আরে সাইকেল আছে অত দূরে, আমি তো আবার রাস্তা দেখে যাচ্ছি, ফুটপাতের রাস্তা আবার কি।
ওই তো ওইখানে you bike আছে,
হ্যাঁ, you bike নিলে অনেক তাড়াতাড়ি যাওয়া যাবে।
You bike কেমনে নামতে হবে এখন এখন দেখাই দিয়েছে।
You বাইকটা আমাকে আজকে একটু আমাকে, হ্যাঁ এক্ষুনি নয়, যাওয়ার পথে। তাইওয়ানের পুলিশ অনেকটা পেছনে হাঁটা, একটা সাইকেল নিয়ে এলে অনেক তাড়াতাড়ি, বাসের জন্য অনেকটা এগিয়ে যেতে হয়েছে।
সাতানব্বই নিরানব্বই তারপরে
এই তো, ওই তো, ওই তো চলে এসছি আমরা। আস্তে আস্তে নামো মাম্মা।
সবাই ছবি আঁকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ শুরু করে দেয়, দুটা বাজি দিলে শুরু করবে না। ক্লাসে দিয়েছে এই রাইস কেকটা।
এই রাইস কেক আর একটা গুড় বিস্কিট। আমরা যেমন দেশে গুড় বাদাম খাই, ঠিক একই রকম গুড় বিস্কিট।
না দেবো দেবো
আর একটা আমার মেয়েকে দিয়েছে সুন্দর একটা বিস্কিটের প্যাকেট, সেটা বাইরের ব্যাগে মনে
একটু বাচ্চা
না, আরো দিয়েছে, আরো একটা প্যাকেট। এই বিস্কিটগুলো কয়েকটা দিয়েছে, এগুলো বাচ্চাদের বিস্কিট, এই যে বাচ্চাদের বিস্কিট। এগুলো কি দিয়ে, মুড়ি দিয়ে বানানো না চালের গুঁড়ি টুড়ি কিছু দিয়ে?
না
এগুলো বাচ্চাদের বিস্কিট মেয়েকে দিয়েছে। রোজই ক্লাসে, ক্লাস শেষের পর এই খাবারগুলো দেওয়া হয়। এখানে যারা বৌদ্ধদেরকে বৌদ্ধকে পুজো দেয় তারা এই খাবারগুলো সবাইকে দেওয়ার জন্য রেখে যায়। মানে মানসিক, ঠিক যেভাবে আমরা মানসিক করি ঠাকুরের কাছে, এখানেও ঠিক তেমনি গৌতম বুদ্ধের কাছে যারা মানসিক করে তারাই বিভিন্ন খাবার দাবার রেখে যায়, সেইটাই সবাইকে দেয় ক্লাস শেষের পরে।
না না।
আজকে এই খাবারগুলো দিয়েছে। আরও একটা বিস্কিটের প্যাকেট আছে, বড় প্যাকেটটা, সেটা একটু বাইরে রেখে এসেছি, ব্যাগটা বাইরে রয়ে গেছে। আমরা এখন রুমে আছি, ডাইনিংয়ে আছে ব্যাগটা, সেটাও দেখাবো। এই তিন ধরনের খাবার।